ধানের শীষ মানে নৌকার বিজয়।
ধানের শীষের বিজয় মানেই নৌকার বিজয়, এমনই বক্তব্য দেন বগুড়া এক আসনে বিএনপির মনোনয়নপ্রাপ্ত প্রার্থী কাজী রফিকুল ইসলাম। BNP মনোনীত প্রার্থীর এমন বক্তব্যে স্থানীয় রাজনীতিতে নেতাকর্মী ও সাধারণ জনগণের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়েছে। এর প্রতিবাদে শনিবার বিকেলে সারিয়াকান্দিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন তারা। সমাবেশে বক্তারা অভিযোগ করেন, বগুড়া এক আসনে বিএনপির মনোনয়নপ্রাপ্ত কাজী রফিকুল ইসলাম সোনাতলার একটি সমাবেশে বক্তব্যে বলেছেন, ধানের শীষের বিজয় মানেই নৌকার বিজয়। তারা এই বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। তারা বলেন, এই বক্তব্যের মাধ্যমে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসন করার ইঙ্গিত দেওয়া হয়েছে। BNP মনোনয়নপ্রাপ্ত প্রার্থীর এমন মন্তব্যে স্থানীয় জনতার মাঝে উত্তেজনা বিরাজ করছে। উত্তেজিত জনতা ক্ষোভ প্রকাশ করে বলেছেন, BNP যদি ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, তাহলে আমরা আবারও আন্দোলন সংগ্রাম গড়ে তুলে বিএনপিকে দেশ ছাড়া করব।